হ্যালো বন্ধুরা, আপনার মোবাইলে কিন্তু বিভিন্ন কারণে কিন্তু virus ঢুকে পড়তে পারে। virus মোবাইলে ঢুকে গেলে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হবেন, যেমন মোবাইলের চার্জ লো হয়ে যাবে। আপনার মোবাইলের চার্জ যদি 4 থেকে 5 ঘন্টা চলে, তাহলে 2 থেকে 2.5 ঘন্টা মোবাইলের চার্জ ফুরিয়ে যাবে। ডেটা কিন্তু বেশি পড়াবে। আপনার মোবাইলে যদি সারাদিন এমবি খরচ হয় যদি 1 জিবি, তাহলে সারাদিনে 2 থেকে 2.5 জিবি এমবি কিন্তু ফুরাবে। তো বুঝতেই পারতেছেন এমবি কিন্তু অনেক বেশি খরচ হয়ে যাবে। আপনি যদি প্লে স্টোর থেকে বা প্লে স্টোরের বাইরে থেকে যদি কোনো অ্যাপ ডাউনলোড করেন, সেই অ্যাপ যদি হ্যাকার গ্রুপের হয়ে থাকে, তাহলে কিন্তু এগুলো কিন্তু এক প্রকারের ক্ষতিকর virus, যা আপনার মোবাইলে তথ্য চুরি করে নেবে। আপনার মোবাইলে কিন্তু অনেক কিছু তারা চুরি করে নিয়ে যাবে। সেগুলো কিন্তু এক প্রকার virus, ক্ষতিকর এক virus. তো virus কীভাবে রিমুভ করবেন আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তার আগে বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো virus রিমুভ করার পরে প্রথমে আপনারা প্লে স্টোরে ঢুকে যাবেন। প্লে স্টোরে ঢোকার পর কোনায় দেখবেন তো লোগো আছে, এটা কিন্তু সবারই থাকবে। এই কোনার মধ্যে যেটা, এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর প্রথমে যেটা আসবে আপনারা কি এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম যেটা পাবেন সেটার মধ্যে কি ক্লিক করবেন। যেমন লেখা আছে নো হার্মফুল অ্যাপস ফন্ট, এটা মধ্যে ক্লিক করবেন। এটা মধ্যে ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু কোনো virus নেই, আমার mobile কিন্তু একদম সুরক্ষিত। আপনার মোবাইলে যদি নট দেখায় তাহলে স্ক্যান যেটা, এটার মধ্যে ক্লিক করলে আপনার মোবাইলে virus কিন্তু দূর হয়ে যাবে। তো আপনারা চাইলে এটা প্রতি মাসে মাসে করতে পারেন, কারণ আপনারা কিন্তু গুগল থেকে বা গুগলের বাইরে থেকে যেগুলো অ্যাপ ডাউনলোড করেন সেগুলো কিন্তু হ্যাকার গ্রুপের হতে পারে। সেগুলো কিন্তু আপনার mobile থেকে তথ্য চুরি করে এবং আপনার মোবাইলকে অনেক কিছু করে ফেলে। সেগুলো কিন্তু অনেক ক্ষতিকর এক virus. তো আপনারা এক মাস পর পর এই স্ক্যান করবেন, তাহলে কিন্তু আপনার mobile একদম সুরক্ষিত থাকবে। সুরক্ষিত বন্ধু তাই না, আপনারা নতুন mobile যেভাবে কিনেছেন, যেভাবে চালিয়েছেন, ইজিলি সেভাবে চালাতে পারবেন। মোবাইলে কোনো রকম ক্ষতি আসবে না, mobile কিন্তু একদম ক্লিয়ার চলবে, mobile কিন্তু ল্যাকও করবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।